একদিকে সরিষার হলুদ ফুলের নান্দনিকতা, সে সাথে মৌমাছির এক ফুল হতে অন্য ফুলে মধু সংগ্রহের ব্যস্ততা, আবার মাঠের পাশেই সরিষার চাষকে কেন্দ্র করে জনসমাবেশ, সব মিলিয়ে একটি আনন্দঘন পরিবেশ। উপজেলা কৃষি অফিসারের কার্যালয় চৌদ্দগ্রাম কুমিল্লার আয়োজনে রবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে চৌদ্দগ্রাম উপজেলায় সরিষার আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে উদ্বুদ্ধকরণ সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ।
যে আমরা যদি চাই তাহলে আমাদের চোদ্দ গ্রামের সেই আলকরা থেকে সেই মিয়াবাজার পর্যন্ত আমরা কি করতে পারবো? রাস্তার দুপাশ আমরা হলুদে ছেয়ে ফেলতে পারবো না? পারবো কিনা? মাটি কাটা বা অবৈধভাবে এই রাতের আধারে মাটি চুরি করার চেয়ে এটা অনেক ভালো ব্যবসা না? ভালো ব্যবসা কিনা বলেন? ওইটা তো হচ্ছে আপনাকে প্রশাসন, পুলিশ দৌড়ায়, জেল দেয়, জরিমানা দেয়, আর এটা তো হচ্ছে প্রশাসন এসে কি করতেছে, আপনাকে বাহবা দিচ্ছে। তা হালাল পথে বা এই পথে আপনার যদি এক টাকাও আয় রোজগার হয়, এটাতে তো অনেক সম্মান আছে, মর্যাদা আছে। আর মাটি কেটে আপনি এক সিজনে বিক্রি করলেন, আহ দশ টাকার মাটি বিক্রি করলেন, এর প্রতি বছর তার মাটি এক জমি থেকে বিক্রি করা যাবে? যাবে কিনা? যাবে না। এরপর আপনি ওই মাটি বিক্রি করার পরে আপনার কত বছরে ওই জমি ভরাট হবে, আপনি নিজের কাজে কি কাজে ব্যবহার করবেন ওই জমি? আমি এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। প্রত্যেকটি জায়গা আমরা ইউটিলাইজ করার চেষ্টা করব, ব্যবহার করার চেষ্টা করব এবং এমনি ফেলে রাখবো না। আমরা সরিষার সিজনে সরিষা করব, ধানের সিজনে ধান করব, বা জমি যেন পড়ে না থাকে। আপনার সামর্থ্য আছে, আপনি যে চাষ করতে চাচ্ছেন না, আপনি অন্য কৃষক ভাই যে আশেপাশে কাজ করতেছে তাকে চাষ করার সুযোগ করে দেন।
স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জুবায়ের আহমেদ।
আমাদের এই মুন্সিরহাট ইউনিয়নে এবার উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমরা প্রায় একাশি হেক্টর জমিতে আমরা এখানে নতুন করে সরিষা আবাদ করতে পেরেছি। আপনারা জানেন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে প্রায় আপনার বাইশ লক্ষ মেট্রিক টন আপনার ভোজ্য তেল বিদেশ থেকে আমদানি করে, যেখানে সরকারের একটা বড় একটা অঙ্কের এখানে আমাদের রিজার্ভ যেটা খরচ হয়েছিল, একটা বৈদেশিক মুদ্রা খরচ হয়। তো আমরা চাচ্ছি যে আমাদের চৌদ্দগ্রাম উপজেলাতে আমরা আমাদের এই সরিষার আবাদটা বাড়িয়ে আমরা বাহিরের দেশের আমাদের যে ভোজ্য তেলের নির্ভরশীলতা আছে সেটা আমরা কমাতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে এই আমাদের এই বাহেরগড়া গ্রামে পূর্বে এক সময় এখানে বিগত বছরগুলোতে এখানে দুই চারজন কৃষক বিচ্ছিন্ন আকারে এখানে আপনার সরিষা আবাদ করত। কিন্তু এই বছর আমাদের উপজেলা কৃষি অফিসের উদ্যোগে আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে এখানে আমরা প্রায় আশি থেকে নব্বই বিঘা জমিতে একসাথে আমরা এখানে সরিষা আবাদ করতে পেরেছি। এবং আমরা এখানে হিসাব করে দেখেছি যদি এখান থেকে যদি আমরা আল্লাহর রহমতে যদি আমরা এখান থেকে আমরা সরিষা যদি আমরা উত্তোলন করতে পারি, শুধুমাত্র আমাদের মুন্সিরহাট ইউনিয়নেই আমাদের এখান থেকে সরিষার তেল এবং খৈল এই দুইটি জিনিস থেকে আমাদের জাতীয় অর্থনীতিতে প্রায় এক কোটি টাকার কাছাকাছি এটা আমাদের অর্থনীতিতে যুক্ত হবে।
সভাপতির বক্তব্য রাখেন মোহাম্মদ আলমগীর, প্যানেল চেয়ারম্যান, আট নং মুন্সিরহাট ইউনিয়ন, চৌদ্দগ্রাম, কুমিল্লা।
আপনাদের আন্তরিক সহযোগিতার কারণে আজকে আমরা এই প্রোগ্রাম সুন্দরভাবে সফল করতে পেরেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ফরিয়াদ, আমাদের এই ফসলগুলা আমরা যে উদ্দেশ্য নিয়ে আমরা করেছি, আমাদের উদ্দেশ্য যাতে সফল হয়।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ বক্তব্য রাখেন।
আমরা যারা এই অঞ্চলে বসবাস করি প্রায় প্রত্যেকটি মানুষই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। ব্যক্তিগতভাবে আমরাও একটা কৃষক পরিবারের সন্তান। এখন একটু আফসোস হয় যে দীর্ঘ বিশ বছর কৃষিকাজের সাথে নিজে নেই, কিন্তু অতটুকু সালাম এবং শ্রদ্ধা, স্যালুট সবকিছু কৃষকের প্রতি।
এই বাংলাদেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদেরকে কৃষি বিপ্লব ঘটাতে হবে।
এই জন্য আমি চাইতেছি আগামী বারও যেন আমরা এভাবে করতে পারি।
অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ আলামিন, উপসহকারী কৃষি অফিসার, মুন্সিরহাট ইউনিয়ন, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এ সময় কৃষকগণ সরিষার চাষ নিয়ে তাদের উৎসাহ উদ্দীপনা প্রকাশ করেন।
জন্য এখন আমাদের মাঠের মধ্যে যে ফসলগুলো দেখতেছেন এগুলো সবগুলো বাড়ি চোদ্দ সরিষা। এই ফলনগুলো বিভিন্ন দিকে তাকায় দেখেন, আমরা এখানে প্রায় একশো দশ কানি মতো আমরা এদিকে থেকে এবং দক্ষিণ দিকে আমাদের ওই পর্যন্ত আমরা একশো দশ কানি মতো সরিষা করছি। আর এই সরিষাগুলো আলামিন স্যার আমাদেরকে বিনামূল্যে দান করছেন এবং সরকারিভাবে দেওয়া হয়েছে, উনি দিচ্ছেন।
আমাদের যে জমিগুলো খালি আছে, এবার অনেকে করে নাই, প্রথমে হয়তো মনে করছে যে অতীতে এরকম ফলন হইতো না, না হওয়ার কারণে অনেকেই স্টপ ছিল। আমাদের বর্তমান ফলন দেখে অনেকে আবার আফসোস করতেছে।
আমরা এই বছর সরকারি সহযোগিতায় কৃষি অফিসার আলামিন সাহেবের সহযোগিতায় ওনার নেতৃত্বে পঞ্চাশ জন কৃষক পঞ্চাশ কেজি সরিষা বাড়ি সতেরো এখানে চাষ করা হয়েছে। তো ইনশাল্লাহ এবারে এই চাষ উন্নত ফলন হওয়ায় কৃষকরা এর প্রতি আকৃষ্ট হয়েছে, যার কারণে পরবর্তী বছর আরও অনেক কৃষকেই এই কৃষিকাজ করবে বলে, এই চাষ করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আমরা তাদেরকে এখান থেকে সরিষার বীজ দিয়ে এবং সার্বিক চাষাবাদের পদ্ধতি জানিয়ে আমরা এটা ব্যাপক হারে চাষাবাদ করার জন্য এলাকাবাসীকে উদ্বুদ্ধ করব।